প্রিয়জনকে কোনো উপহার দিতে গেলে সবার আগে আমাদের যে উপহারের কথা মাথায় আসে সেটি হলো ফুল। আর ফুলের কথা বললে যে ফুলের কথা সবার আগে আমরা উপহার হিসেবে ভাবি সেটি হলো গোলাপ। আসলে আমরা যখন কাউকে গোলাপ উপহার দেই তখন আসলেই কি আমরা সবাই জানি কখন কোন উপলক্ষে কি রঙের গোলাপ প্রিয়জনকে উপহার দেবেন? এই যে হালকা গোলাপি রঙের গোলাপ, এই গোলাপটা আপনারা যখন প্রিয়জনের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, সহানুভূতি দেখাতে চাইবেন তখন আপনারা এই হালকা গোলাপি রঙের গোলাপ উপহার হিসেবে দিতে পারেন। হালকা গোলাপি গোলাপ হলো কোমলতা, কৃতজ্ঞতা আর সহানুভূতি প্রকাশের অন্যতম রং। আজ থেকে কারো প্রতি কৃতজ্ঞতা জানাতে চাইলে তাকে গোলাপি রঙের গোলাপ উপহার দেবেন। সে তো ভীষণ খুশি হবেই, সেই সাথে আপনার কার্য সিদ্ধি হবে। আর এই যে টকটকে লাল গোলাপ, এটা হলো ভালোবাসার অন্যতম প্রতীক। কাউকে খুব ভালোবাসলে সেই ভালোবাসা প্রকাশের জন্য তাকে এই লাল রঙের গোলাপ উপহার দেবেন। আর কারো কাছে যদি নিজেকে খুব বেশি রোমান্টিক হিসেবে উপস্থাপন করতে চান, আপনি খুব রোমান্টিক সেটা অন্যকে বোঝাতে চাইলে আপনি অবশ্যই তাকে গাঢ় গোলাপি রঙের গোলাপ উপহার হিসেবে দিবেন। এই গাঢ় গোলাপি রংটা আপনি আপনার মনের আনন্দ প্রকাশের জন্যও কিন্তু অন্যকে উপহার দিতে পারেন। আপনি খুব খুশি হয়েছেন এটা অন্যকে বোঝাতে চাইলে আপনি তাকে গাঢ় গোলাপি রঙের গোলাপ উপহার হিসেবে দেবেন। আর কারো প্রতি খুব বেশি মোহাবিষ্ট হলে তাকে দেবেন কমলা রঙের গোলাপ। আর এই যে হলুদ রঙের গোলাপ, এই গোলাপটা আপনি কারো প্রতি বন্ধুত্বের যদি হাত বাড়াতে চান তাহলে তাকে হলুদ রঙের গোলাপ উপহার দিন। আর সাদা গোলাপ, সেটা শুভ্রতার প্রতীক। আপনি কারো প্রতি শোক জানাতে চাইলে বা গভীর সমবেদনা জানাতে চাইলে তাকে সাদা রঙের গোলাপ উপহার দিন। আর কাউকে যখন ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাতে চাইবেন তাকে এই পিচ কালারের গোলাপ উপহার দিন। আজ থেকে প্রিয়জনকে যখন গোলাপ উপহার দিবেন তখন এই প্রতীকগুলো মাথায় রেখে তারপর তাকে ফুল উপহার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুলের সাথে ভালোবাসা মানুষকে উদার করে। কেবল ভালোবেসে ফুল উপহার দিলেই হবে না, ফুলকে ভালোবেসে ফুল গাছও কিন্তু লাগাতে হবে। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।